Jatio Party কে আমরা এখন কোনো চ্যালেঞ্জ মনে করি না। Jatio Party রংপুরের মানুষের ভালোবাসা নিয়ে তাদের সাথে তারা যেহেতু তাদের প্রত্যাশা পূরণ করতে মানে রংপুরের মানুষ এখন বিক্ষুব্ধ, ওই আবেগ কেটে গেছে। আট দলীয় জোট যখন আমরা একসাথে হয়েছি, এখন রংপুরের সর্বস্তরের মানুষের একটি কথা, আমরা রংপুরের পরিবর্তন আপনাদের মাধ্যমেই সম্ভব। এই নির্বাচনকে ঘিরে ইনশাল্লাহ আমাদের সাংগঠনিক প্রস্তুতি, গণসংযোগ, আমাদের বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ, সর্বস্তরের মানুষের সাথে আমাদের সমন্বয়, সব কিছু ইনশাল্লাহ আমরা অলরেডি চলমান আছে। আমরা কয়েক দফায় এটা আমাদের চলছে ইনশাল্লাহ। এখনও আমাদের এই প্রক্রিয়া এখনও চলমান আছে ইনশাল্লাহ। মানুষের কাছে যাচ্ছি এবং বিপুল সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
যেখানে কখনোই আপনারা এবং শুধু আপনারা না, অন্য কোনো দলই এখানে কখনোই আসেনি, সেখানে এই চ্যালেঞ্জটাকে আপনারা কিভাবে নিচ্ছেন এবং কিভাবে এটার মোকাবেলা করতে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, চমৎকার প্রশ্ন। আপনি নিজেই বলেছেন 74 এবং 79 বাদে, অর্থাৎ Jatio Party এখানে এরশাদ ক্ষমতা দখলের পরে তো যে আসন পেয়েছেন এটা তো তার ক্ষমতার বলয় থেকে। ভালো নির্বাচন যেটা হয়েছে 91 বা পরবর্তী যে 96 নির্বাচন, 2001-এর নির্বাচন, এগুলোতে এরশাদ সাহেব বিপুল ভোটে জয়ী হয়েছে, এটা সত্য কথা। এর কারণটা ছিল, আপনারা জানেন যে রংপুরের মানুষ অত্যন্ত আবেগপ্রবণ। আমাদের রংপুরের সন্তান হিসেবে এরশাদ সাহেব যখন কারাবরণ করলেন, এই কারাবরণ করাতে রংপুরের মানুষের মধ্যে একটা আবেগ কাজ করেছিল। সেই আবেগের জায়গা থেকে জাগার সৈল এই শব্দটা রংপুরের মানুষ এই স্লোগানটা তুলে জাগার শৈলকে মুক্ত করতে হবে, এই একটা প্রচারণা থেকে মানুষের ভিতরে আবেগ কাজ করেছে, এরশাদের পক্ষে মানুষ কাজ করেছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট একদম বিপরীত। বিপরীত কেন বলবো, বাংলাদেশে মধ্যে এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন এবং বর্তমান বিগত যে ফ্যাসিস্টকে আমরা দূর করলাম, এই ফ্যাসিস্ট সরকারকেও এরশাদ সাহেবের প্রতি যে প্রত্যাশা ছিল রংপুরের মানুষের, কারণ রংপুরের মানুষ আপনি দেখবেন বিগত আমাদের সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে আপনারা জানেন যে আমাদের এখান থেকেই কিন্তু নুরুল দিন উঠে আসছে। রংপুরের মানুষ অত্যন্ত মানে প্রতিবাদী মানুষ, তারা কোনো পরাধীনতা মেনে নিতে চায় না, কোনো কর্তৃত্ববাদী শাসন তারা মেনে নিতে চায় না। এজন্যই নুরুল দিন থেকে শুরু করে আমাদের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাসেও কিন্তু মানুষ এখানে মানে ওই যে এটাকে বলে বামকা রংপুরের ভাষায়, এই বামকা নিয়ে তারা ক্যান্টনমেন্ট ঘেরাও করেছিল। কাজেই দুরন্ত সাহস তারা বুকে রাখে এবং তারা কারো মানে দাসত্ব মেনে নিতে চায় না। কিন্তু এরশাদকে এত কিছুভাবে তারা ভালোবাসা দেওয়ার পরেও এই Jatio Party রংপুরের কোনো উন্নয়ন করেনি। আপনারা দেখছেন যে বগুড়ার চেহারা পাল্টায় ফেলছে বেগম খালেদা জিয়া।
তারপরে শেখ হাসিনা গোপালগঞ্জের চেহারা পাল্টায় ফেলছে, রাজধানীর চেয়েও অনেক সুন্দর করে ফেলছে। কিন্তু রংপুরকে এরশাদ সাহেবকে বারবার করে, এরশাদ এবং তার প্রতিনিধিকে বারবার করে রংপুরে নির্বাচিত করছে 5টা আসনেও, কিন্তু সে রংপুরের জন্য কোনো সেরকম সাফল্য নিয়ে আসতে পারেনি। আমাদের রংপুরে কোন অন্যান্য বিভাগের চেয়ে একদম রংপুর বিভাগ পিছায় আছে। আমাদের এখানে কোনো IT centre নাই, আপনি দেখেন আমাদের এখানে কোনো কৃষি বিশ্ববিদ্যালয় নাই, আমাদের এখানে যুবকদের জন্য সেরকম কোনো কর্মসংস্থানের জন্য যে যুবকদের যে বিষয়গুলো, এগুলো আমাদের উঠে আসে নাই। আমাদের এখানে মাতৃসদন যে ক্লিনিকগুলো, এগুলো গড়ে তুলতে পারেন নাই এই রংপুরে। তারপরে সবচাইতে বড় কথা তিস্তা মহাপরিকল্পনা, এই তিস্তা মহাপরিকল্পনা তারা বাস্তবায়নে কোনো দৃঢ় ভূমিকা রাখে নাই। যেহেতু মনে করেন যে ফ্যাসিবাদের সাথে তারা ক্ষমতা টিকায় রাখার জন্য দিনের পর দিন তাদের পদলেহন করে গেছেন, কিন্তু রংপুরের যে মানুষের যে চাহিদা এটা তারা মিটাইতে পারেনি। আমাদের প্রান্তিক কৃষকরা বিক্ষুব্ধ, রংপুরের সাধারণ মানুষের বিক্ষুব্ধ। রংপুরের অবকাঠামো দেখেন, অপরিকল্পিত একটা নগরায়ন, যেখানে যানজটে প্রতিদিন মানুষের মধ্যে, আমাদের শ্যামাসুন্দরী খালটার অবস্থা দেখেন, দুর্গন্ধ, এর কাছে যাওয়া যায় না। অথচ Jatio Party রংপুরের মানুষের ভালোবাসা নিয়ে তাদের সাথে তারা যেহেতু তাদের প্রত্যাশা পূরণ করতে পারে, রংপুরের মানুষ এখন বিক্ষুব্ধ, ওই আবেগ কেটে গেছে। এখন আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি যে মানুষ এখন ইসলামমুখী হয়েছে, প্রমাণ পাইছেন সিটি কর্পোরেশনে এই আওয়ামী লীগের পিরিয়ডেই আমার হিসাবে তো আমরা তো মনে করি যে আমাদের বিজয়কে ছিনিয়ে নিচ্ছে, তারপরেও তারা বাধ্য হয়েছে 50,000 ঊর্ধ্ব ভোট দেখাইতে এবং দ্বিতীয় স্থান হাত পাখা অধিকার করেছিল। এখন মানুষের সেন্টিমেন্ট হাত পাখার পক্ষে, আমাদের ইসলামের পক্ষে, বিশেষ করে 8 দলীয় জোট যখন আমরা একসাথে হয়েছি, এখন রংপুরের সর্বস্তরের মানুষের একটি কথা, আমরা রংপুরের পরিবর্তন আপনাদের মাধ্যমেই সম্ভব। এই জন্য আমরা আশা প্রকাশ করছি ইনশাআল্লাহ জাতীয় পার্টিকে আমরা এখন কোনো চ্যালেঞ্জ মনে করি না, আমরা মনে করি যে ইনশাআল্লাহ এটা আমাদের জন্য কোনো চ্যালেঞ্জ না। প্রথমে আপনার প্রথম প্রশ্নটার আমি উত্তর দিই যে এই স্বৈরাচার থাকার পরেও কেন জাতীয় পার্টিকে ভোট দিল? এর কারণ হলো একটা, আমি বলেছি আপনাকে, রংপুরের মানুষ আবেগপ্রবণ। স্বৈরাচারের ভূমিকায় থাকার পরে যদি তার প্রতি অন্যায়ভাবে এভাবে তার প্রতি সে কারাবরণ করে ফেলছে, এবং এরশাদকে কিন্তু আপনারা দেখছেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে এরশাদকে কিভাবে নির্বাচনে বাধ্য করছে, এই যে মানুষের মধ্যে এই জিনিসগুলো প্রতিক্রিয়া সৃষ্টি করছেন, এই জন্য এরশাদের অপরাধগুলোকে তারা আমলে না নিয়ে তারা তার প্রতি ভালোবাসাই ব্যক্ত করতেন, কারণ এই ভারত কেন আমাদের উপরে হাত দিল, এই সেন্টিমেন্টটা কাজ করছে, যেটা এখন নাই। আর আপনি এখন যেটা বলছেন যে জাতীয় পার্টির মানুষগুলো, এই জাতীয় পার্টির মানুষগুলো যারা আছে এখানে, আপনি দেখবেন যে তারা অনেকেই, আমরা এখানে ইসলামের যখন কোনো ইসলামের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম আন্দোলন হয়েছে, যারা কটূক্তি করা হয়েছিল নবীকে নিয়ে, সেখানে কিন্তু Jatio Party র লোকরা আমাদের সাথে যোগ দিয়েছিলেন। আরেকবার ভণ্ড নবী দাবি করা একজন রংপুরে আসছিল, আপনারা জানেন, আমরা আন্দোলন করেছিলাম, সে সময় জাতীয় পার্টির ভাইরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এবং সাধারণ যারা জাতীয় পার্টির ভোটার আছে, এই ভোটাররা কিন্তু আমাদের প্রতি অত্যন্ত তারা আমাদের প্রতি অত্যন্ত তারা আস্থাশীল। এবং যেহেতু রংপুরের মানুষ অত্যন্ত ধর্মভীরু মানুষ, এবং তারা দেখেছে যে আমরা বিগত দিনে যা বলেছি সেটা আমরা করেছি, আমরা কোনো আন্দোলন বিপ্লব থেকে পিছায় আসি নাই। আমরা সবসময় তাদেরকে যতটুকু পেরেছি ততটুকু প্রত্যাশা দিয়েছি, সেটা আমরা পূরণ করছি। এই জন্য আমাদের কথা কাজে যেহেতু মিল আছে, এই জন্য তারা আমাদের প্রতি একটা আলাদাভাবে এখন তারা আস্থা নিয়ে আসছে বলে আমি বিশ্বাস করি।
রংপুর ৩ আসন কি আপনার হচ্ছে?
এটা সম্পূর্ণ আমাদের যে ৮ দলীয় জোটের আমাদের যে লিয়াজু কমিটি আছে কেন্দ্রীয়ভাবে, এই লিয়াজু কমিটির সিদ্ধান্ত। এখানে আমরা কেউ নিজে থেকে বলতে পারি না যে এই আসনটা আমার হতে পারে, কারণ আপনারা জানেন ইসলামী দলগুলোর মূল ভিত্তি হলো আনুগত্য। আতিউল্লাহ ও আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আমরা আল্লাহর আনুগত্য করি, রসুলের আনুগত্য করি এবং তাদের পক্ষ থেকে উলিল আমরের আমরা আনুগত্য করি। এই জন্যই আমাদের মধ্যে ক্ষমতার কোনো দ্বন্দ্ব নাই। আমরা কিন্তু এমপি কোনো লালসার কারণে হতে চাই না। আমাদের পীর সাহেব চরমোনাই সহ ইসলামী দলের আমিররা বলেন যে যত বড় দায়িত্বশীল সে তত বড় খাদেম। আমি তো মনে করি যে যদি এখানে এমপি হিসেবে জনগণের মানুষ আমাকে নির্বাচিত করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা যেমনিভাবে তার রাজত্ব পরিচালনাকালীন সময়ে ঘুমাতে পারেন নাই, তেমনিভাবে আমারও তো ঘুমের অবকাশ থাকবে না। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমার রাজ্যে একটা পশুও যদি না খেয়ে থাকে আমি ওমরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তা আমার এই আসনে যদি আমাকে জনগণ তাদের আস্থায় নিয়ে এসে যদি আমাকে নির্বাচিত করে, ওই জনগণের অধিকারগুলো নিশ্চিত না করা পর্যন্ত আমাদের বিশ্রাম নাই। কাজেই এজন্য আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নাই যে আমাকেই দিতে হবে বা অন্যকে দিলে আমরা আলহামদুলিল্লাহ আরও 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 মনে করেন যে আমার উপর থেকে একটা জোয়াল নেমে গেল। হ্যাঁ, তো এই জন্য আমরা এগুলো নিয়ে কোনো কম্পিটিশন নাই আমাদের। তবে আমরা আশা করি যে ইসলামকে আমরা নিয়ে যেতে চাই এবার সংসদে। এই জন্যই আমাদের বাংলাদেশে ইসলামকে মিটিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র হয়েছে। ইসলাম কোপানোর রাজনীতি করেছে বিগত 54 বছর থেকে। আমাদের পশ্চিমা শক্তি, আধিপত্যবাদী ভারত, তারা কি করেছে? সবসময় ইসলামকে একদম ভেঙে ফেলার জন্য একটা চেষ্টা করেছে। এবার আমরা বুঝতে পেরেছি যে আমরা যদি আমাদের অস্তিত্ব টিকায় রাখতে চাই, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। এজন্যই আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ হয়েছি। কেন্দ্র থেকে যার পক্ষেই সিদ্ধান্ত আসুক, আমরা তার পক্ষেই কাজ করব ইনশাআল্লাহ, এবং আমরা আমাদের সর্বশক্তি নিয়ে কাজ করব। তবে আপনি যেটা বলেছেন হাত পাকাকে দেবে কি না, এটা তো আসলে ক্যালকুলেশনের ব্যাপার। আপনারা জানেন যে অন্যান্য দলের যারা নির্বাচন করছেন তাদের সাংগঠনিক অবস্থান মোটামুটি সব সিমিলারিটি বাংলাদেশ জামাতে ইসলাম এবং ইসলামী আন্দোলনের মধ্যে আছে, কাজে আমাদের দুজনের মধ্যেই হওয়ার সম্ভাবনা বেশি। এ জায়গাতে বাংলাদেশ জামাতে ইসলামের যিনি প্রার্থী আছেন উনি এবারই প্রথম নির্বাচন করছেন, কিন্তু আমি তো নির্বাচন করেছি তিনবার। আমি তিনবার মানুষের কাছে পরিচিত হয়েছি। আমি বিগত সিটি নির্বাচনে 50 ঊর্ধ্ব ভোট পেয়েছি। এ সমস্ত কিছুই তো কেন্দ্র বিবেচনা করবে। কেন্দ্র বিবেচনা করবে কার পরিচিতিটা বেশি আছে এবং কাকে দিলে পরে সহজ হবে। এটা ভেবে আমি আশা করতেই পারি যে ইনশাআল্লাহ হয়তো আমাকেই হয়তো এই দায়িত্ব নিতে হতে পারে। তবে অন্য কাউকেও যদি দেয়, এখনও আমি যতটুকু শ্রম, যতটুকু অর্থ, যতটুকু মেহনত করছি, তখন আমার সেই মেহনতটা আমি আরও বাড়িয়ে দেব। কেন আমি মেহনত করব না? কারণ আমার উদ্দেশ্য হলো রেজায় মাওলা, আল্লাহকে সন্তুষ্ট করা। এজন্যই ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, ইসলামকে সংসদে নেওয়ার জন্য যে কোনো কুরবানি করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। না, আসলে প্রতিযোগিতা তো ভালো, হ্যাঁ প্রতিযোগিতা ভালো, তবে রংপুরের মানুষ, আমি আপনাকে আগেই বলেছি, খুব সহজ সরল, আপনারা দেখেছেন। এতটুকু আমি বলতে পারি, অন্তত কোনো চাঁদাবাজ, যারা চাঁদাবাজির রেকর্ড আছে, যাদের অতীতে বিভিন্ন রকম দুর্নীতির রিপোর্ট আছে, তাদেরকে রংপুরের মানুষ প্রত্যাখ্যান করবে। এতটুকু আমি বলতে পারি যে চাঁদাবাজদেরকে রংপুরের মানুষ গ্রহণ করবে না। দুর্নীতির রেকর্ড যাদের আছে, যাদের নামে বিভিন্ন দুর্নীতির মামলা আছে বা বিভিন্ন রকম, তাদেরকে রংপুরের মানুষ প্রত্যাখ্যান করবে। সেদিক দিয়ে বলা যায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের একদম কেন্দ্র থেকে শুরু করে আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত কোনো নেতাকর্মীর নামে কোনো দুর্নীতির অভিযোগ নেই এবং আমাদেরকে মানুষ অন্তর থেকে ভালোবাসে ইনশাআল্লাহ। এজন্য আমরা আশা প্রকাশ করি যে এখানে অন্য কোনো দল আমাদের সামনে খুব একটা চ্যালেঞ্জ হবে না। চ্যালেঞ্জ একটাই ফিল করি, সেটা হলো লেভেল প্লেয়িং ফিল্ড। কারণ যে পেশি শক্তির রাজনীতি বিগত 54 বছরে অন্যান্য বস্তুবাদী দলগুলো করে এসেছে, এই পেশি শক্তি প্রদর্শন থেকে তারা বেরিয়ে আসবে কিনা এবং না আসার সম্ভাবনাটাই বেশি দেখছি। এই জন্য আমরা সরকারকে সতর্ক করতেছি। এর মধ্যে আমাদের দেশে অনেক অঘটন দেখছেন। এই গতকালকেও আমাদের ব্যারিস্টার ফুয়াদের উপরে এবি পার্টির দেখেছি, এটা আমাদের জোটের বাইরেও যদি হয়, এই ব্যারিস্টার ফুয়াদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে, এটা ন্যাক্কারজনক আক্রমণ। এভাবে রাজনীতি হয় না। আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন, জনগণ যাকে গ্রহণ করবে সেটা মেনে নেওয়া দরকার। প্রত্যেকের কথা বলার স্পেস থাকা দরকার, কথা ঠিক না? এই জন্যই আমার মনে হয় যে ইনশাআল্লাহ আমাদের অন্যান্য যারা প্রতিযোগী আছে এদেরকে আমি খুব একটা চ্যালেঞ্জ মনে করি না। আমি মনে করি যে ইনশাআল্লাহ রংপুরের মানুষ এবারকার সঠিক সিদ্ধান্ত নেবে, ইসলাম, দেশ এবং মানবতার পক্ষেই তারা তাদের রায় দেবে ইনশাআল্লাহ। আশঙ্কা তো আছেই, কারণ এই আশঙ্কার কথা আমরা তো জানাইছি। আমরা বলছি যে নির্বাচন নিয়ে কোনো আশঙ্কা নাই, তবে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা নিয়ে আমাদের উদ্বেগ আছে।
আমাদের উদ্বেগ আছে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা হচ্ছে কিনা, তবে ইদানিং দু একটি যে পদক্ষেপ সরকার নিয়েছে তাতে মোটামুটি আমাদের সেই আশঙ্কাগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। এবং যদি মনে করেন যে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং যদি ইনশাআল্লাহ নির্বাচনের আগেই যদি লেভেল প্লেয়িং ফিল্ডটা নিশ্চিত করা হয়, প্রচুর পরিমাণে অস্ত্র এখনও বাইরে, এই অস্ত্রগুলো উদ্ধার করতে হবে এবং এই পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব এটাকে বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই ব্যবস্থাগুলো যদি তারা নিয়ে নেয় তাহলে আমি আশা করি নির্ধারিত সময়ে নির্বাচন হোক, এটা আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আমরা জোর দাবি জানাচ্ছি একটি সুন্দর নির্বাচন হোক, যেহেতু মানুষ 16টা বছর নির্বাচন মানে ভোট দিতে পারেনি, মানুষের ভোটাধিকার এবার ইনশাল্লাহ মানুষ, আমি আশা করছি খুব সুন্দরভাবে মানুষ ভোট দিবে, সুন্দর একটা নির্বাচন হবে ইনশাল্লাহ। প্রথমেই আমি যেটাতে হাত দিতে চাই সেটা হলো আমাদের তিস্তা মহাপরিকল্পনা। এই মূলটা ঝুলায় রাখা হয়েছে দীর্ঘদিন থেকে। 12,000 কোটি টাকার একটা বাজেট, যে তিস্তা মহাপরিকল্পনা আমাদের রংপুরের মঙ্গা পীড়িত মানুষের জন্য অত্যাবশ্যক হয়ে পড়েছে। এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে
আমি যদি একটু কারেকশন করি যে আমি জানতে চাচ্ছিলাম যে আপনার নির্বাচনী আসনের ভিতরে।
আমার এই নির্বাচনী আসনে আপনি জানেন যে আমাদের প্রান্তিক কৃষকরা যারা আছে, এই কৃষকদের মধ্যে কৃষকদের জন্য আমি কিছু কাজ করতে চাই। আমরা দেখছি যে কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে তারা তাদের ফসল উৎপন্ন করে, কিন্তু তারা ন্যায্য মূল্য পায় না। কেন পায় না? মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে তারা এই ন্যায্য মূল্যটা পায় না। কাজে এই মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য উৎপাটন করব এবং কৃষকদের ন্যায্য মূল্য সরাসরি বাজারজাত যাতে করতে পারে সেরকম একটি বিষয় আমি ইনশাআল্লাহ নিশ্চিত করতে চাই। আরেকটি জিনিস আমি চাই, সেটা হলো আমাদের, আপনারা জানেন যে রংপুরে যেহেতু বর্ডার পার্শ্ববর্তী আমাদের জেলা, এই রংপুরে মাদক ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। যুবকরাই হলো আগামী বাংলাদেশের শক্তি, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে যে যুবকরা, সেই যুবকদেরকেই কিন্তু ধ্বংস করে ফেলা হচ্ছে মাদকের। তা কাজেই এই মাদকের মূলোৎপাটন করার জন্য যা যা করণীয়, অন্যান্যরা আইন প্রয়োগ, আইন করছে কিন্তু প্রয়োগ নাই। আমি আইন প্রয়োগ কেন, আমি বলতে চাই যে এই মাদককে মূলোৎপাটন অতি সত্বর করার জন্য সম্পূর্ণ ব্যবস্থা নেব। আমাদের রংপুরে আমাদের যেই IT centre করা, এরপরে আমাদের রংপুরে মনে করেন যে বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় সহ আমাদের প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক যে ওয়ার্ডগুলো আমাদের দূরবর্তী ওয়ার্ড, এই ওয়ার্ডে দেখেন একটা যদি প্রেগনেন্ট মহিলা যারা সন্তান প্রসবা, তাকে যদি রাতের বেলা নিয়ে আসতে গিয়ে দেখা যায় যে তার প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো কোনো সুবিধা নেই। বা একজন হার্ট অ্যাটাক করলো, তখন তাকে যে একটা প্রাথমিক চিকিৎসা দেবে রংপুর মেডিকেল কলেজ নিতে নিতেই কিন্তু তার রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো কোনো কেন্দ্র নাই। এই জন্য আমরা চেষ্টা করব স্বাস্থ্যসেবা ইয়াগুলো আমরা প্রতিটা ওয়ার্ড ভিত্তিক গড়ে তোলার জন্য। আর রংপুরের বিশেষ করে আমাদের যে এই শ্যামাসুন্দরী খাল, এই শ্যামাসুন্দরী খালের কারণে আমাদের মনে করেন যে বন্যার কবলিত হয়ে যায়, রংপুরের অনেক অঞ্চল ভেসে যায়। শ্যামাসুন্দরী খাল সৌন্দর্য বন্ধন, সেটাকে মনে করেন খনন করা, সেখানে একটা সুন্দর পরিকল্পিত নগরী তৈরি করা, সেখানে আমাদের পর্যটকদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা, যারা গিয়ে ওখানে সময় কাটাতে পারবে। এইভাবে যদি আমরা পরিকল্পিত একটি নগরায়ন আমরা তৈরি করতে পারি, তাহলে একদিকে যেমন আমাদের পানি নিষ্কাশন সুবিধাটা বেড়ে যাবে, রংপুরে যেই বাড়তি পানিগুলো যেগুলো আমাদের জমে থাকে এগুলো নিঃসরণের একটা ব্যবস্থা হবে, পাশাপাশি মনে করেন একটা সৌন্দর্য বর্ধিত হবে এবং অর্থনৈতিকভাবেও আমাদের সহযোগিতা হবে। যে মানুষগুলো আমাকে 90-এর আগে যারা আমাকে বাম রাজনীতি করতে দেখছেন, সেই মানুষগুলোই এখন আমার কাছে এসে বলে, তারা বলেন যে এটা তো আমরা সাহাবাদের নমুনা দেখি। তারা আমাকে বলেন যে সাহাবাদের নমুনা আপনার মধ্যে আমরা দেখি। ওমর রাদিয়াল্লাহু তাআলার অতীত, যিনি আল্লাহর নবীর কল্যাণীতে এসে নিজের কল্যাণ আল্লাহর নবীর কাছে দিয়ে গেছেন এবং তারপরে যিনি অর্ধ জাহানে ইসলাম প্রতিষ্ঠিত করছেন, তা আপনি তো আমাদের এই এই রংপুরের ওমর। এই কথা তারাই আমাকে বলে, আমি বলছি না, কিন্তু একথা তাদের কাছ থেকেই শুনি। এবং তারা এজন্যই আমাকে নিয়ে আশাবাদী যে আপনি সে সময় আপনাকে দেখেছি আপনি অত্যন্ত প্রতিবাদী ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে আপনি অত্যন্ত বজ্র কঠিনভাবে আপনি হুঙ্কার দিয়েছেন। এখন তো আপনার ভিতরে ইসলাম প্রবেশ করেছে, আপনি সুন্দর হয়েছেন, আপনার পরিবারকে আপনি সুন্দর করেছেন, আপনার এলাকার মানুষগুলোকে আপনি সুন্দর করেছেন। আপনি যদি চলে আসেন তাহলে আমাদের এখানে যে বাধাগুলো যারা আসবে সেই বাধা দূর করতে আপনি যে বিপ্লবী ভূমিকায় যে নেতৃত্ব আমরা চাই, একটা দৃঢ় নেতৃত্ব, এই নেতৃত্ব আমরা আপনার মধ্যে দেখি। একথা মানুষই আমাকে বলে। এজন্য আমি মনে করি ইনশাআল্লাহ বর্তমানে মানুষ আমাকে আরও এজন্যই বেশি করে ভোট দেবে, যে যেহেতু আমি মনে করেন যে অত্যন্ত বিপ্লবী ছিলাম, হ্যাঁ, এবং আমি কোনো অন্যায় কখনোই মেনে নিতাম না। এই জন্যই আমাদের রংপুরের সাথে কেউ কোনো অন্যায় করে আর পার পাবে না। আমাদের যে বরাদ্দ আছে, বরাদ্দ সঠিকভাবে রংপুর বিভাগ অন্য বিভাগের সমান প্রত্যেকটা খাতে বরাদ্দ এখানে নিশ্চিত করতে হবে। এজন্য আমি কাজ করব। আর আমি একটি কাজ করবো, এটা আজকে না বললেই নয়, আর যেটা আমাদের মধ্যে বিগত সংসদরা করেন নাই, আমাদের মধ্যে কোনো জবাবদিহিতা নাই, কোনো জবাবদিহিতা নাই। এজন্য আমি অবশ্যই ওপেন ডিসকাশন সেশন আমি চালু করতে চাই।
জনগণের সামনে আমি জবাবদিহি করতে চাই, কারণ যার মধ্যে জবাবদিহি নাই সে কিন্তু স্বৈরাচার হয়ে ওঠে। আমি জনগণের মুখোমুখি হতে চাই। ওপেন ডিসকাশন সেশন প্রত্যেক সংসদ অধিবেশনের পরেই ওপেন ডিসকাশন সেশন জনগণের জন্য আমি উন্মুক্ত করে দিতে চাই। এটা হতে পারে থানাভিত্তিক, হতে পারে কয়েকটি ওয়ার্ড মিলে। এইভাবে আমি জনগণের কাছে থাকতে চাই। আজকে আপনাকে আমি ওয়াদাবদ্ধ হচ্ছি, অন্যান্য এমপিরা যেমন নিজের এলাকা ছেড়ে ঢাকামুখী হয়ে যায়, কিন্তু আমার কথা হলো যতক্ষণ পর্যন্ত আমি আমার এলাকার উন্নয়ন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার ব্যক্তিগত উন্নয়ন বা আমার পরিবারের উন্নয়ন বা আমার সামাজিক কোনো উন্নয়নের কথা আমি মাথায় চিন্তাও আনতে পারবো না ইনশাআল্লাহ।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। সর্বশেষ আপনার ভোটারদের উদ্দেশ্যে সংক্ষেপে যদি বলেন, কোনো বার্তা দিতে চান।
একটি বার্তা দিব, আপনারা জানেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন পৃথিবীর মধ্যে ইনসাফ কায়েমের জন্য। পৃথিবীটা খুব সুন্দরভাবে চলবে, মানুষ এক সুন্দরভাবে বাস করবেন। এই সুন্দর একটা পৃথিবী গড়ার জন্য সুন্দর মানুষ দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যে জমিনকে সৃষ্টি করেছেন, এই জমিনের মধ্যে আল্লাহ পাক এই জমিনটা কিভাবে সুন্দরভাবে চলতে পারে, কোন অনুশাসন মেনে চললে মানুষের ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সুন্দর হতে পারে, কল্যাণময় হতে পারে, তার নির্দেশনা আল্লাহ পাক কোরআনে দিয়ে দিয়েছেন। আমরা সেই নির্দেশনার আলোকেই আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র বিনির্মাণ করে গেছেন, সেই রাষ্ট্রের সুফল, সেই রাষ্ট্রের সৌন্দর্য আমরা জনগণের মাঝে তুলে ধরার জন্য এই নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এই জন্য আপনারা ইনশাআল্লাহ যদি আপনারা ইসলামের সাথে থাকেন তাহলে এই সমাজটা সুন্দর হয়ে যাবে এবং আমাদের এই পৃথিবীটাও সুন্দর হবে। একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারবো, যে বাংলাদেশ হবে সমস্ত আধিপত্য মুক্ত, একটি ন্যায্যতার ভিত্তিতে আমরা ইনশাআল্লাহ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। এই জন্য সবাই আসুন, বস্তুবাদী কোনো দল মানুষের, বস্তুবাদী কোনো নীতি মানুষকে এবং দেশকে কল্যাণ করতে পারে না। দেশকে কল্যাণ করতে গেলে অবশ্যই যে ওহির মাধ্যমে যে নীতি আমরা প্রাপ্ত হয়েছি, যা মানুষের ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবনে উন্নতি ঘটিয়েছে, সেই নীতিকে আমরা গ্রহণ করে ইসলামের পক্ষে আমরা রায় দিই ইনশাআল্লাহ।